আসসালামু আলাইকুম। আজকে আমি খাসি মুরগি রান্না করব। হালকা একটু মানে ভিডিও করতে ভালো লাগে না, তার জন্য এমনি একটু করলাম। প্রথমে কড়াই দিয়ে কড়াইয়ের মাঝে অল্প পরিমাণে তেল দিলাম। খাসি মুরগি অজস্র তেলে ভরা। তারপর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলি সুন্দর সুন্দর করে হালকা একটু বা ভেজে চাইছিলাম মাখায় বসাইতে, তারপর ভাবলাম যে না আরেকবার মাখায় রান্না করছি, এবার আমি তেলে কষায় রান্না করব। তারপর পেঁয়াজটি হালকা ভেজে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এক এক করে সমস্ত উপকরণগুলি দিয়ে দিব। রসুন বাটা দিলাম, এখন আদা বাটা দিব, তারপর সব জাতের মশলা, এখন তারপর গরম মশলা, লবণ সব কিছু এক এক করে অ্যাড করব আমি। গেছে আমার ছেলে জন্মদিন গেছে, তার জন্য এক এক করে অনেক কিছু রান্না হয়েছে। ভিডিওটি লাইক দিয়ে শুরু করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। লবণ দিয়ে দিলাম। লবণের পর রান্না বান্না এগুলি আসলে ভালো লাগে না, এত ধৈর্য ধইরা ভিডিও কইরা আবার ক্যাপ কাটে গিয়া কাটছিট কইরা অনেক কষ্ট একটা ভিডিও করা। তার জন্য আমি এই 15-20 দিনে মনে একটা ভিডিও দেইনি, মোটেও ভালো লাগে না আসলে। এইগুলি খুব ধৈর্যের প্রয়োজন, ছোট দুইটা বাবু থেকে এটি করা ভালো লাগে না। এই যে জিরা বাটা দিলাম, এখন ধনিয়ার গুঁড়া দিলাম, একটু গরম মশলা এই যে দিলাম, এক এক করে সবই উপকরণ, হলুদ বাটা দিলাম, একটু হলুদের গুঁড়া দিলাম। আমি রাঁধুনি গরম মশলা, রাঁধুনি গুঁড়া সব কিছুই রাঁধুনি ব্যবহার করি। এটি আমার কাছে মানে একটা পারফেক্ট লাগে, অন্য কোনো কোম্পানি আনলে আমার কাছে ভালো লাগে না। তার জন্য এই রাঁধুনিটাই সবসময় 1 কেজি করে নিয়ে আসি। মরিচের 1 কেজি প্যাকেট, হলুদ সব কিছু 1 কেজি প্যাকেট করে নিয়ে আসি। এই যে 1 চামচ মরিচ দিয়ে দিলাম, কারণ মরিচটা একটু বেশি লাগে, মাংসটা মোটামুটি খারাপ না অনেকটাই। একটা খাসি মুরগি 5 থেকে 6 কেজি ওজন সর্বনিম্ন। আর কাঁচামরিচগুলি আমি এখন দিছি, ওই সময় দিলে অনেক বেশি লোডা হয়ে যেত। কাঁচামরিচগুলি এখন দিছি, রান্নার পর সময় আস্তে আস্তে থাকবে তার জন্য দিছি, নাহলে ফাইরা দিলে অনেক ঝাল হয়ে যেত। এই যে খাসি মুরগির মাংসটা দেখেন একদম লাল টকটক হয়ে রয়েছে। এইগুলির মাংস কিন্তু এই ফার্ম মুরগির মতো না, যারা খাইছেন তারাই বুঝবেন। আর একদম গরুর হাড্ডির মতো এত শক্ত, মানে হাড়গুলি, মাংসগুলি গরুর মাংসের মতো এরকম শক্ত।
একটা আলু দিয়ে দিলাম, আর সবসময় আলু ছাড়া খাই, আজকে চিন্তা করলাম আলু দিয়ে একটু ঝুল ঝুল রাখবো, একটু কষানো। তারপর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে ডাকনা দিয়ে একটু ঘুরে দিলাম। এদিক দিয়ে আমার বাচ্চারা খুব দুষ্টামি করতেছে, তার জন্য আর ক্যামেরা অফ ক্যামেরায় আরও দুইবার লাড়া দিয়ে এই যে কষানোটা একবারে হয়ে গেছে। এখন আমি একটা বাটি দিয়ে একটু ঝুল দিয়ে দিব, যেহেতু আমি একটু ঝুলটা বেশি রাখবো তার জন্য একটু পানিটা বেশি দিয়ে দিলাম ইয়া করে। তাছাড়া এদিক দিয়ে আমার বাবুরা একটু পর পর আসতেছে, দুষ্টামানি করতেছে, একটু পর পর এই মোবাইল টান দানে গায়ে এটা করে এটা করে, খুব অত্যাচার করে। ছোটো বাবুটা খুবই অত্যাচার করে, তার জন্য একটু কিছু করতে পারি না, তার জন্য ভিডিওটা এই যে অফ ক্যামেরায় সব কিছু করে ইয়া করলাম। এই দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমি ভাবতেছি মানে এই লেগে Raja Badsha vloge দিয়ে দিছি, সব কিছু যাতে দিতে পারি। কিচেনটাকে কেটে দিয়েছি, কারণ আমি এই রান্না বান্না করা বা এই কাটছিট করে খুব কষ্ট হয়, তার জন্য আমি এগুলি সব কিছু বাতিল করে দিয়েছি। আমার তো জানে কুলান আমার শরীরে।